আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে লাখনাও টু পিস কালেকশন দেখাবো। এগুলো কিন্তু প্রাইড কটনের মধ্যে এবং অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। সুন্দর একটা মুসুরি বা বা হচ্ছে বাঙ্গি কালারও বলতে পারেন। আর এই হচ্ছে অনেক সুন্দর একটা হচ্ছে, এটাও কিন্তু লাখনাওয়ের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারটা। এটা হচ্ছে আপনার টাই ডাই করা আছে, তার মধ্যে লাখনাও করা প্রাইড কটনের মধ্যে। এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে। এক একটা লাখনাও ডিজাইন এক এক রকম, কোনোটার সাথে কোনোটা মিলবে না। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। সো এই এইটা হচ্ছে খুব সুন্দর একটা জর্দা কালার বলতে পারেন বা মালটা কালার বলতে পারেন। অনেক সুন্দর এই লাখনাওটা, ঠিক আছে, একদমই আনকমন। সো এই হচ্ছে ড্রেসটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের পোষণের কাজ, পুরো ড্রেসের মধ্যে কিন্তু এভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস হচ্ছে লাখনাওয়ের কাজ করা। এবং এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে কাজ করা আছে। আর এটা হচ্ছে এটা সুন্দর স্লিভের পোর্শনটা দেখেন। যারা হচ্ছে ভিডিও দেখছেন অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন। এই হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। আর আপনারা হচ্ছে এই কাজগুলো না করলে কিন্তু ভিডিও হারিয়ে ফেলবেন এবং আমাদের পেজটাও কিন্তু হারিয়ে ফেলবেন। সো এই হচ্ছে সুন্দর ওড়নাটা। ওড়নাটা কালারগুলো না সামনাসামনি বেশি সুন্দর। এটা কালার মানে ক্যামেরাতে অতটা ভালো আসতেছে না, কিন্তু সামনাসামনি কালারটা অনেক সুন্দর এবং এই ডিজাইনটার জন্য না ড্রেসটার লুকটাই অন্যরকম সুন্দর লাগতেছে। এবং একদম জিরো সাইজের সিকোয়েন্স দেওয়া আছে। এটা হচ্ছে পুরো ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করা। আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না থাকবে প্রাইড কটনের মধ্যে, hundred percent colour guarantee, colour যাবে না, ঠিক আছে। এই সুন্দর ড্রেসটা যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। কালারটা সেই রকম সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর কালার। এবং এগুলো কিন্তু নতুন কালেকশন, যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এর আগে কিন্তু এই লেমনটা অনেকেই চাচ্ছিলেন, এই ভিডিওর সব ড্রেসগুলো স্টক দিয়ে শেষ হয়ে গিয়েছিল, ঠিক আছে। আবার স্টকে এই লেমনটা আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রতিটা লাখনাওই হচ্ছে আলাদা আলাদা ডিজাইনে, আলাদা আলাদা কালার কম্বিনেশনে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা অনেক সুন্দর লাখনাও, এটা দেখলেই বোঝা যায় অনেক সুন্দর একটা লাখনাও এবং কালারটা সেই রকম সুন্দর। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা নিচ থেকে আপনারা শর্ট করতে পারবেন এবং ডিজাইনগুলো এত ছোট ছোট ইয়ার মধ্যে খুব সুন্দর ফুটছে। এবং এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা। এটা যার লাগবে ফার্স্ট ইনবক্স করবেন। এটা কিন্তু একটাই আসছে, এই ভিডিও এর আগে দেওয়া হয়েছিল, এটা ছিল এর মধ্যে, তো ওই সময় কিন্তু অনেকেই পাননি। আবার স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসটা ছিল, এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারটা সেই সুন্দর, সেই রকম সুন্দর কালার। আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না এবং পুরোটাই হ্যান্ড স্টিচ, হাতের কাজে সুই সুতার কাজ করা এবং খুবই স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। ওড়নাতে সুন্দর করে পাইপিং দেওয়া থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই হচ্ছে একশো পঞ্চাশ টাকা যেটা ডেলিভারি চার্জ ওইটা বিকাশ করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে, প্রতিটা ডিজাইনই আলাদা। দেখেন হাতের কাজের মধ্যে কত ভ্যারাইটি আনছি আমরা, কত ভ্যারাইটি, কোনোটার সাথে কোনোটা মিল নেই। দেখেন কোনোটা ডিজাইনের সাথে কোনোটা মিল নেই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কোনোটার সাথে কোনোটাই মিল নেই। হ্যাঁ, প্রতিটা ড্রেসের লাখনাও ডিজাইনই আলাদা, কতগুলো হচ্ছে ডিজাইন নিয়ে আমরা কাজ করি। দেখেন এটা হচ্ছে নিচের পোর্শনটা, পুরো ড্রেসের মধ্যে এভাবে অল ওভার কাজ করা থাকবে। খুবই সুন্দর এই লাখনাউটা, খুব খুব সুন্দর, খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, পার্পেল কালারটা খুব সুন্দর এবং তার মধ্যে খুব সুন্দর ফুটছে কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? যারা কনফার্ম করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন, কারণ প্রতিটা ড্রেসই কিন্তু একটা করে আসছে, একটা করে আসছে, কারণ এগুলো হাতের কাজ, সময় লাগে, আবার আসবে, মানে যার যেটা ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। এটা হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা, দেখেন কতটা লেয়ার করে কাজ করা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা লেয়ারে লম্বা করে কাজ করা, পুরো আড়াই হাত বহরে পাঁচ হাত হচ্ছে ওড়না, চারো সাইডে পাইপেন দেওয়া থাকবে, পুরো ওড়নার মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে? সো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু বিকাশটা কখন করবেন অবশ্যই জানিয়ে দিবেন, কারণ কি আপনারা যদি হচ্ছে দুই তিন দিন পর বিকাশ করেন, দেখা যাচ্ছে আপনারা রেসপন্স না করে হঠাৎ বিকাশ করে ফেললেন, আমরা কিন্তু ড্রেস দিয়ে দিব। হ্যাঁ, রেসপন্স থাকতে হবে আপনার, ঠিক আছে? খুব সুন্দর দেখেন এটা। এবং নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা দেখাই। নেক্সট দেখেন এটা খুব সুন্দর একটা হচ্ছে বাঙ্গি কালার। বাঙ্গি কালার কিন্তু ক্যামেরাতে তো ভালো আসে না, কিন্তু কালারটা কিন্তু এক্স্যাক্ট সুন্দর একটা কালার, নতুন একটা ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইনই আলাদা, কোনোটার সাথে কোনোটা মিলাতে পারবেন না, প্রতিটা ডিজাইনই আলাদা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা বাঙ্গি কালার, কালার আসতেছে না, এই যে লাল লালচে একটা হচ্ছে বাঙ্গি কালার, মানে একদম মুসুরি ডালের যেরকম একটা কালার হয় না, ওই কালার এটা, ঠিক আছে? মুসুরি ডালের কালার। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? এই যে কালারটা আসছে, এই এক্সাক্ট কালার দেখেন, ভালো করে দেখে রাখেন, এটা এক্সাক্ট কালার। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। ম্যাটেরিয়াল সবগুলো প্রাইড কটন, ঠিক আছে? সবগুলো ড্রেসই হচ্ছে প্রাইড কটনের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সুন্দর ড্রেসটা এবং এটার ইয়েটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না থাকবে, অল ওভার ওড়নাতে কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা, এভাবে হচ্ছে ঘুরিয়ে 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 এরকম সুন্দর ডিজাইন করে কাজ করা এবং ভেতরে হচ্ছে এরকম সুন্দর করে জারবেরা ফুলের মতো হচ্ছে ফুল দেওয়া আছে। সো এটা যার ভালো লাগবে নিয়ে ফেলবে দ্রুত, ঠিক আছে? খুব সুন্দর এই হচ্ছে ড্রেসটা ছিল, কালারটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, দেখেন এক্সাক্ট এই কালার, কিন্তু এক মানে খোলার পরে কালারটা চলে যাচ্ছে। আচ্ছা, এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পার্পেল কালার, এটা হচ্ছে টাই ডাই করা, ঠিক আছে? টাই ডাই করা, টাই ডাইয়ের মধ্যে হচ্ছে আপনার ইয়া করা, লাখনাও করা। দেখেন কোনোটার সাথে কোনোটার মিল নাই, ফার্স্ট থেকে লাস্ট সবগুলোই লাখনাও কাজ, কিন্তু কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল নাই। পুরো ড্রেসটা কিন্তু খুব সুন্দর, এভাবে অল ওভার ড্রেসে কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডের কাজ। দেন হচ্ছে এটা স্লিভটা দেখিয়ে দিচ্ছি, একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়নাটা থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ খুব খুব সুন্দর। এবং পুরো ওড়নাটা কিন্তু পাইপিং দেওয়া আছে হোয়াইট কালারের ইয়া দিয়া, ঠিক আছে। এটা এগুলো কিন্তু কালার যাবে, এটার ডিজাইনটাই এরকম, এটার ডিজাইনটাই এইরকম, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে ফার্স্ট ইনবক্স করবেন। ড্রেস কিন্তু দেখা যায় হাতের কাজের ড্রেস কিন্তু মেশিনের মতো অত আসে না, আমরা চেষ্টা করি বাট সবাইকে দিতে পারি না, তারপরও আপনারা একটু হচ্ছে ফার্স্ট ইনবক্স করলে পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।